সারা বাংলাদেশে মাশরুম আইটেমের Dealership দেওয়া হচ্ছে। মাশরুম একটি অত্যন্ত পুষ্টিকর ও ওষুধি গুণ সম্পন্ন খাদ্য।
Dealership সাথে আমরা এসআর দিয়ে দিচ্ছি। আমাদের এখানে প্রায় 10টা প্রোডাক্ট আছে মাশরুম। এটা পুরো সরাসরি বাংলাদেশ গভর্নমেন্টের আন্ডারে। হাফ বয়েল পানিতে চুবাই রাখলে এটা ফুলে একদম বড় হয়ে যাবে। ওটাকে আপনি সবজি, সালাদ, তরকারি, বড়া যা করতে চান সব কিছু করতে পারবেন। ডায়াবেটিক কন্ট্রোল, কোলেস্ট্রলের কন্ট্রোল, হার্টের সমস্যা, দোকানে দোকানে ডাইরেক্ট সেলস দিবে। গ্রামের জন্য আমরা সুবিধা করছি যে এইগুলো বড় বড় প্যাকেট দেখে ছোট ছোট প্যাকেট করা হয়েছে।
তো ভিউয়ার্স, এই মাশরুম আইটেমের ডিলারশিপের ব্যাপারে আমরা বিস্তারিত কথা বলবো। আমাদের বরাবরের মতোই আছেন মিশেল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই খুব দুর্দান্ত একটা প্রোডাক্ট নিয়ে আসছেন, যেটা নাকি মানুষের জন্য চরম উপকার হবে। আমরা জানি যে মাশরুম বাংলাদেশে না, সারা বিশ্বেই এটা একটা ঔষধি গুণাগুণেও কাজ করে।
জি জি জি,
আমি জানি যে এতে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, তারপর হচ্ছে এটা হার্টের জন্য কাজ করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে, ক্যান্সার প্রতিরোধক হিসাবে কাজ করে।
ডায়াবেটিস
তো ভাই খুবই চমৎকার একটা আইটেম, তো কিভাবে কি একটু বলেন দেখি, কারা নিতে পারবে এবং কাদের জন্য দিচ্ছেন এটা?
এটা বরাবরই আমাদের Dealership আমরা যেরকম দিচ্ছিলাম, বিস্কিটের Dealership, মিষ্টির Dealership, কনজিউমার আইটেম Dealership, এরকম মাশরুমেরও Dealership. আমাদের এখানে প্রায় 10টা প্রোডাক্ট আছে মাশরুমের। সবচেয়ে বড় বিষয় মাশরুমের আমাদের এটা দেখেন এখানে দেওয়া আছে সেফ ফাউন্ডেশনে। সার্বিক প্রযোজনা হচ্ছে বাংলাদেশ সরকারের কৃষি মন্ত্রণালয় মাশরুম সম্প্রসারণ মাধ্যমে পুষ্টির উন্নয়ন ও দারিদ্র্য সম্প্রসারণের প্রজেক্টের আওতায় এই প্রজেক্টটা, এবং এটা পুরো সরাসরি বাংলাদেশ গভর্নমেন্টের আন্ডারে নিয়ন্ত্রণ।
আচ্ছা,
এখানে একদম বাংলাদেশ গভর্নমেন্টের লোগো পর্যন্ত আছে।
হ্যাঁ,
ওয়েস্টার্ন মাশরুম, হ্যাঁ এটা হলো ওয়েস্টার্ন মাশরুম। এই মাশরুমটা সবাই মোটামুটি চিনে। এইটা আপনার পানিতে 10 মিনিট একটু হাফ বয়েল পানিতে চুবাই রাখলে এটা ফুলে একদম বড় হয়ে যাবে, রিয়েল মাশরুমের মতো হয়ে যাবে।
বড় হয়ে যাবে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা ড্রাই করা তো হয়ে গেলে ওটাকে আপনি সবজি, সালাদ, তরকারি, বড়া যা করতে চান সব কিছু করতে পারবেন। এবং আরও মজার বিষয়, এটা যদি গরুর গোস্তের মধ্যে অ্যাড করা হয় তাহলে গরুর গোস্তের যে ক্ষতিকারক একটা কোলেস্ট্রল আছে, সেই কোলেস্ট্রলটা নিয়ন্ত্রণ করে ফেলে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এইটা স্বাভাবিক। হ্যাঁ, হুম, মাশরুম।
মাশরুম। এটা হলো ওয়েস্টার্ন মাশরুম আমরা বলতেছি প্রায়।
আচ্ছা, ওকে,
এরপরে যদি নেক্সট প্রোডাক্ট একটা দেখাই, এটা দেখেন, এটা হলো ব্ল্যাক মাশরুম।
ব্ল্যাক।
হ্যাঁ, এটা কিন্তু চাইলেই প্রোডাকশন হয়, ব্যাপারটা এমন না, খুব টাফেস্ট একটা মার্কেট এটা, খুব এক্সপেন্সিভ একটা মাশরুম এটা।
হ্যাঁ, আচ্ছা, এটার খাওয়ার কি?
এইটা সালাদ, এটাও একই জিনিস, সালাদের সাথে খেতে পারবে। এটা পানিতে দিলে এত বড় হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এটাকেও সালাদের সাথে কুচি কুচি করে কেটে সালাদ দিয়ে খেতে পারবে, সরাসরিও ডাইরেক্ট খেতে পারবে।
হুম,
এটা হলো ব্ল্যাক মাশরুম ড্রিঙ্কস।
আচ্ছা আচ্ছা, হুম,
দেখেন ব্ল্যাক মাশরুম ড্রিঙ্কস, এটা হচ্ছে আপনি সরাসরি এক চামচ, এক গ্লাসের মধ্যে ঠান্ডা পানি নিলেন, এক চামচ দিবেন, দিয়ে খাবেন।
হ্যাঁ,
এটাতে আপনার অনেক ধরনের আপনার কোলেস্টেরল নিয়ন্ত্রণ বলেন, শরীরের স্টেবিলিটি বলেন, রোগ প্রতিরোধ ক্ষমতা, এগুলো সব বাড়বে। এবং এগুলো কিন্তু 100% মানে এখানে অর্গানিক, আমি মানে অর্গানিক তো অবশ্যই 100%, মানে শুধু মাশরুমই এখানে মাশরুম ড্রিঙ্কস।
হুম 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 আচ্ছা।
এরপরে যদি আইটেমসে আমরা আসি, এটা আসলে একটা ঔষধি বলে এটাকে,
হুম হুম
এটা হলো ঋষি মাশরুম টি।
আচ্ছা, ঋষি মাশরুম টি
হ্যাঁ, এটা যেমন এক কাপ চায়ে আপনি মানে এক চামচ নিলে মোটামুটি 3-4 কাপ চা হয়। পানির সাথে জাল দিলেন, দেওয়ার পরেই ওই ছাঁকনি দিয়ে ছেঁকে চার মতো খাবেন।
চা হবে। হ্যাঁ। আচ্ছা।
এইটা হলো ডায়াবেটিক কন্ট্রোল, কোলেস্ট্রলের কন্ট্রোল, হার্টের সমস্যা, ইভেন তো এটা দিয়ে কিন্তু ওষুধ বানায় বিভিন্ন ফার্মাসিউটিক্যালসটা, এটা ওষুধ হিসাবে, এটা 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 ঋষি মাশরুম যেটা, এটা ওষুধ হিসেবে ইউজ হয়।
হুম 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 আচ্ছা,
আচ্ছা, এরপরে যদি আসি, এটা হলো মাশরুম পাউডার।
পাউডার, এটার খাবারের,
মাশরুম পাউডার মানে হচ্ছে আপনি যে কোনো খাবারের মধ্যেই এটাতে ছিটাই দিলেন এক চামচ, এক চামচ, হ্যাঁ হ্যাঁ, রান্না করতেছেন, গরু গোস্ত করেন, সবজি করেন, যাই করেন, মাশরুম মানে এই যে ওয়েস্টার্ন মাশরুমটাকে ড্রাই করে এখানে এটা বানানো, তো এটা জাস্ট অল্প আধা চা চামচের অল্প একটু ছিটাই দিলেন, রোগ প্রতিরোধ ক্ষমতা মাশরুমের, আপনি ইন্টারনেটে সার্চ দিলেই দেখবেন মাশরুম সম্বন্ধে একদম আইটেমের অভাব নেই।
হ্যাঁ, যে কোনো খাবারের মধ্যেই উপরে ছিটাই দিলেই হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ। ওকে।
এই হলো মাশরুম। আর এটা মাশরুম স্যুপ।
হ্যাঁ।
সারাদিনের এনার্জিটার জন্য আমার মনে হয় এই মাশরুম স্যুপটা এনাফ।
আচ্ছা।
পার্সোনাল আমিও খাই, একটু আগেও খাইছি।
হুম
এটাও এক চামচ দিবেন, আর স্যুপের বাটিতে এক বাটি পানি জাল দিলেই স্বাদের জন্য আপনি এটার সাথে একটু টমেটো সস ইউজ করতে পারেন।
হুম
এক্সেলেন্ট একটা স্যুপ হয়, মাশরুম স্যুপ।
আচ্ছা। হুম
এরপর একটা আইটেমে যদি চলে যাই, এবার তো ফ্যান্টাস্টিক একটা আইটেম, এ হলো মাশরুমের চাটনি আছে, এটা হলো আচার,
হুম এটা স্বাভাবিকভাবেই যেভাবে খায় আচার চাটনি ডাইরেক্ট না?
এটা ডাইরেক্ট মাশরুম, এটা পুরোটাই মাশরুম।
আচ্ছা আচ্ছা।
এটা খুলে দেখলেই বুঝবেন ভিতরটা পুরোটাই মাশরুম। ইনটেক করা, খুললাম না আর।
ওকে। আচ্ছা
খুবই টেস্টি একটা আইটেম, খাইতেও যথেষ্ট টেস্ট। এবং সবচেয়ে বড় হলো ভাই, সারাদিন আমরা অনেক কিছুই করতেছি, অনেক ভেজাল জিনিস খাচ্ছি, তার মধ্যে থেকে এই জিনিসগুলো আমাদের একদম কমন। তো আমরা বাংলাদেশে এটাকে একটা ভাস্ট মার্কেটিং নিয়ে আসছি, এটা Dealership, সাথে আমরা এসআর দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
আমাদের এসআর দুজন করে এসআর আমরা দিব, ওরা দোকানে দোকানে ডাইরেক্ট সেলস দিবে। আমাদের একটা প্রোডাক্টিভিটি যদি একটা একটা করেও দেয়, মোটামুটি 3600-3700 টাকার মতো প্রোডাক্ট একটা দোকানের মধ্যে দিতে পারবো আমরা।
আচ্ছা।
তো আমাদের এসআররা এটার জন্য আমাদের যথেষ্ট এসআর আমরা সাথে দিব। আপনারা Dealership নিয়ে এটা শুরু করতে পারবেন সরাসরি। আর এটা Dealership দিতে মাত্র বেশি না, এটা 1.5 লাখ টাকা দিই ডিলারশিপটা শুরু করতে পারতেছে।
আচ্ছা
প্রতিটা দোকানের প্রোডাক্টগুলো যাবে, শহর পর্যায়ে এটা অলরেডি চলতেছে।
আচ্ছা আচ্ছা, এটা আপনি ডিলারশিপের তাদের প্রফিট মার্জিনটা কত পার্সেন্ট রাখছেন?
তাদেরকে আমরা তো এখানে 12% দিচ্ছি।
12%।
জি, এখানে 12% তাদেরকে আমরা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, তো সর্বমোট কথা হচ্ছে 1.5 লাখ টাকা দিলে সে মাশরুমের ডিলারশিপটা নিতে পারতেছে, সাথে আপনি এসআর দিচ্ছেন কয়জন?
মাশরুমের ডিলারশিপটা উনি নিতে পারতেছে দুইজন।
দুইজন এসআর, সারা বাংলাদেশেই আপনি দিবেন এটা প্রতিটা উপজেলা ব্যাপী তো।
জি ইনশাল্লাহ, জেলা উপজেলা সব নিতে পারে। আপনি বলতে পারেন এখন একদম গ্রামের মধ্যে কি করবে, গ্রামের জন্য আমরা সুবিধা করছি যে এইগুলো বড় বড় প্যাকেট দেখে ছোট ছোট প্যাকেট করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এগুলাকেই মিনি প্যাকেট করা হয়েছে।
এখন এই যে এই ব্যাপারে একটু জানতে চাই, এই মিনি প্যাকগুলো যেটা আপনার, এটার রিটেলে কত প্রাইস মিনি প্যাকের?
এগুলা এটা ডিপেন্ডস। এখানে যেমন মাশরুম ফুড যেটা, এই যে এখানে যেটা আছে যে মাশরুম পাউডার আছে, এক একটার এক এক ধরনের রেট।
হ্যাঁ
হ্যাঁ, আইটা যেমন ধরেন আমরা যদি এই যে এটা বলি, এটা 30 টাকা থেকে শুরু।
হ্যাঁ, তারপরে আইডিয়া দেন একটু। 30 টাকা, 30 টাকা থেকে শুরু,
হ্যাঁ, এটা দিয়ে মোটামুটি 3 গ্লাস বানাতে পারবে ব্ল্যাক মাশরুম।
3 গ্লাস হবে।
হ্যাঁ, 3 গ্লাস হবে।
আচ্ছা,
এই যে মাশরুমটা আছে এটা মোটামুটি যতটুকু আছে এটা দিয়ে 3 জন খেতে পারবে।
তিনজন খেতে পারবে।
হ্যাঁ, এটা MRP 70 টাকা, 70 টাকা, 3 জন খেতে পারবে।
এটা কত প্রাইস? 70 টাকা, তিনজন খেতে পারবে।
হ্যাঁ, এবং এটা মাশরুম কিন্তু একটা জিনিস বুঝতে হবে, এটা কিন্তু মাশরুম, এটা এক্সপেন্সিভ জিনিস।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম।
হ্যাঁ, আর এগুলারই ছোট ছোট ভার্সান আমরা করছি যেন গ্রামগঞ্জে মানে যে লেভেলেরই লোক হোক সবাই যেন এটা কিনে খেতে পারে। ঠিক আছে, এখন সবখানে মানুষ সচেতন, সবখানে মানুষ সচেতন। অনলাইনে সারা বাংলাদেশের মধ্যে ভাস্ট মানুষ ক্রয় করতেছে। তো আমরা হচ্ছে প্রতিটা দোকানে দোকানে আমাদের মূল উদ্যোগটাই হচ্ছে পুরো দোকানে দোকানে একটা স্বাস্থ্যকর জিনিস সবসময় থাক, 100% অর্গানিক, 10টা আইটেম করা আছে, প্রতিটা দোকানে যেন আমাদের এই মাশরুম প্রোডাক্ট থাকে, এই লক্ষ্যে আমরা আগাচ্ছি। এবং এটার পুরা সরাসরি বাংলাদেশ গভর্নমেন্ট খাদ্য মন্ত্রণালয়ের আন্ডারে এটা নিয়ন্ত্রণ করা হচ্ছে, কৃষি মন্ত্রণালয়ের আন্ডারে। তো এখানে কারো কোনো টেনশনও নেই, 100% অর্গানিক প্রোডাক্ট। আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে 64 জেলাতেই এটা ডিলারশিপটা নিতে পারবেন ইনশাল্লাহ। আর 12% প্রফিট পাচ্ছেন। তো আমাদের অন্যান্য ব্লগিংয়ের মতে এটা আমরা বলবো যে আপনারা যে জায়গা থেকে আসেন আর শুরুটা করেন, হ্যাঁ, বসে না থেকে যারা প্রবাসী আছেন, বিদেশে আছেন, তারা এসে এই প্রোডাক্টগুলো নিয়ে শুরু করতে পারেন।